হ্যাঁ, পুলিশকে ফোন করো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রিপোর্টারকে ম্যামের কাছে বক্তব্য নিতে আসতে চাইলে ম্যামকে পারমিশন দেয় স্কুলে তালা মারানোর। দেখতে পাচ্ছেন স্কুলে আমাদের তালা মারিয়ে দেওয়া হয়েছে, অবশ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ম্যামরা এই মুহূর্তে যখন দেখতে পাচ্ছে তাদের দুর্নীতি আর রুখে দাঁড়াতে পারছে না। তারা যে এইভাবে বাজারে কোশ্চেন পেপার বিক্রি করছে নাম্বার না দিয়ে, অথচ তাদের সিগনেচার আছে, ম্যামের সিগনেচার আছে, সব কিছু আছে। তারা কিন্তু এভাবে নিজের দুর্নীতিকে রুখতে সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করেন। তার পাশাপাশি তারা কি বলছে, দরজা বন্ধ করে।
রামগঞ্জ গার্লস হাই স্কুলে অর্থাৎ শ্যামাপ্রসাদ স্মৃতি রামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের বড়সড় গাফিলতি ফাঁস করল অভিভাবকরা। রামগঞ্জ গার্লস হাই স্কুলে ছাত্রছাত্রীদের পরীক্ষা খাতা না দেখে রেজাল্ট ও মার্কশিটের নাম্বার দেওয়া হয়েছে, এমনই তথ্য হাতে লেগেছে অভিভাবকদের। এদিন কিছু অভিভাবকরা সাংবাদিকদের রামগঞ্জে ডেকে দেখান যে কিভাবে ঝালমুড়ির দোকানে পরীক্ষার খাতায় ঝালমুড়ি দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ, পরীক্ষার খাতা কোনো মতেই দেখা হয়নি। ছাত্রীরা যেমন পরীক্ষা দিয়েছিল খাতা তেমনই রয়েছে, অথচ ছাত্রীদের রেজাল্ট দেওয়া হয়েছে এবং মার্কশিট নাম্বারও দেওয়া হয়েছে। কিসের ভিত্তিতে মূল্যায়ন করে নাম্বার দেওয়া হলো, এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে অভিভাবকদের মাথায়। এদিন ঝালমুড়ির দোকানে দেখা যায় একটা দুটো পরীক্ষা খাতা নয়, একাধিক পরীক্ষার খাতা সেই ঝালমুড়ির দোকানে রয়েছে। এই বিষয়ে ঝালমুড়ি বিক্রেতার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি রিক্সাওয়ালার কাছে 14 টাকা কেজি দরে কিনে নিয়েছি। আমি এ সম্বন্ধে এত কিছু জানি না, তাই আমি কিনে নিয়েছি। তবে কি সত্যি স্কুলে পরীক্ষার খাতা না দেখে বিক্রি করা হচ্ছে? এদিন রামগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি রঞ্জিত রায় জানান, খুবই দুঃখজনক এই ঘটনা। এত টাকা করে মাইনে পায়, অথচ স্কুলের পরীক্ষার খাতা বিক্রি করা হচ্ছে। এটা অবিলম্বে তদন্ত করা দরকার। আমি এটা এখনই জানতে পেরে আমাদের অঞ্চল বডিকে নিয়ে স্কুলে যাব এবং প্রধান শিক্ষিকার সাথে কথা বলবো। অন্যদিকে রামগঞ্জ ১ নম্বর অঞ্চলের দলনেতা সিদ্দিক আলম জানান, এভাবে তারাই স্কুলের ছাত্রীদের সাথে প্রতারণা করছেন। ছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, অথচ খাতা দেখা হচ্ছে না। স্কুলের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, দরকার পড়লে আমরা আইনি ব্যবস্থা নেব, যাতে আগামী দিনে এরকম না হয় এবং ছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট না করা হয়। খাতা বিক্রি করবে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অন্তত খাতা যাচাই করে বিক্রি করুক। খাতা যাচাই না করে কিভাবে মেধা তালিকা প্রকাশ করতে পারে স্কুল, এটা তদন্ত হওয়া দরকার। শাস্ত্রীনগর বুথের মেম্বারের প্রতিনিধি বলরাম নাগ স্কুলের বললেন, এত টাকা বেতন পায় তাও তারা ভিখারির মতো ছাত্রীদের পরীক্ষার খাতা বিক্রি করছে। এটা বড় লজ্জাজনক ঘটনা। এদের কারণে আমাদের রামগঞ্জের নাম বদনাম হচ্ছে। আমি চাই সঠিক তদন্ত করে এদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক। এ নিয়ে আমরা বিডিও এসডিওর কাছেও আমরা অভিযোগ করব বলে জানান। অপরদিকে এ বিষয়ে শ্যামাপ্রসাদ স্মৃতি রামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয় প্রধান শিক্ষিকা সবিতা মার্ডের কাছে জানতে চাইলে তিনি পরীক্ষার খাতার ব্যাপারটিকে পুরোপুরি অস্বীকার করেছেন যে খাতা আমাদের নয়, অথচ পরীক্ষার খাতায় স্কুলের নাম লেখানো আছে এবং শিক্ষিকাদের স্বাক্ষর রয়েছে খাতায়। তা সত্ত্বেও তিনি এটাকে অস্বীকার করে এ বিষয়ে কোনো কিছুই মন্তব্য করবেন না বলে জানান। তবে এ বিষয়ে কিছু অভিভাবকেরা শীঘ্রই স্কুলের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন।
হ্যাঁ,
এই যে স্কুলের কোশ্চেন পেপারগুলো কোথায় পেয়েছেন আপনি?
ওইটা একটা রিক্সা ভ্যানওয়ালা বিক্রি করতে আসছিল।
ভ্যানওয়ালা বিক্রি করতে আসছিল, তো আপনি দেখলেন না যে এখানে?
হ্যাঁ, তার কাছে নিয়েছি। না, আমি তো এমনি পড়ালেখা জানি না, তো কি করবো, আমি তো এই নিয়ে নিয়েছি কিনে।
আচ্ছা, এই কোশ্চেন পেপার কতদিন থেকে আপনি চালাচ্ছেন?
এই তো আমি 3-4 দিন হলো।
3-4 দিন থেকে চালাচ্ছেন।
বলছিলাম, এটা তো আপনি গার্লস স্কুলের সামনেও আপনি দোকান করেন?
হ্যাঁ করি, কিন্তু আমি
তো কিন্তু এখানে গার্লস স্কুলের সামনে কি এগুলো পেয়েছেন নাকি?
না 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 না, আমরা বাজারে পাইছি, বাজারে একটা লোকের কাছে নিয়েছি।
বাজারে এটা বিক্রি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে যে কোশ্চেন পেপারে কোনো স্কুলের মাস্টারের শিক্ষিকার নাম্বারও দেওয়া নাই, কি বলবেন?
আচ্ছা, অথচ এটা ফেলে দেওয়া।
এগুলো তো আমি জানি না কোনো কথা।
আচ্ছা, এটাকে আপনি কিনে নিয়েছেন?
আমি কিনে নিছি, বিক্রি হয়েছে।
আচ্ছা, তাহলে এটা বিক্রি হচ্ছে কত টাকা?
কত কেজি নিয়ে?
কত টাকা কিলো?
আমি এটা নিয়েছি বিয়ে 14 টাকা কেজি।
14 টাকা কেজি।
14 টাকা।
কি নাম আপনার?
আমার নাম অরূপ বসাক।
এটা বলছিলাম, শ্যামাপ্রসাদ স্মৃতি রামগঞ্জ বালিকা বিদ্যালয়ের সপ্তম এবং কি বলছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের খাতা বাজারে বিক্রি করা হচ্ছে, অথচ যে খাতা রয়েছে সে খাতা পরীক্ষা দিয়েছে কিন্তু পরীক্ষার খাতা দেখা হয়নি। কি ভাবে মার্কশিটের নাম্বার দিল এবং কিভাবে তারা মূল্যায়ন করলো, একটু যদি এটাকে কিভাবে দেখছেন, খাতা বিক্রি হচ্ছে বাইরে?
না, যেহেতু আমি খাতাগুলো আমি নিজের চোখেই দেখলাম, এখন দেখে দেখলাম না সত্যি এই বিষয়টা আমার সঠিক এখনই আমার মাথায় আসলো যে এই জিনিসটা কী করে হলো। বিষয়টা আমরা খতিয়ে দেখছি কি করা যায়। আমরা আজকে আমাদের পঞ্চায়েত বডিকে নিয়ে আমরা স্কুল যাচ্ছি। স্কুল যাওয়ার পরে আমরা দেখব যদি এরকম কোনো ব্যাপার থাকে তাহলে সত্যিই তারা একটা ভুল কাজ করেছে। এখনও পরীক্ষাটা নাম্বার দেয়নি, অথচ খাতা বাইরে যে ফুচকার দোকানে বিক্রি হচ্ছে, এই জিনিসটা তো ভালো না, এটা খারাপ। আমরা যাচ্ছি স্কুলে, যে আমরা খতিয়ে দেখে আপনাদের পরবর্তীতে আমরা জানিয়ে দিচ্ছি।
আপনার নাম?
রঞ্জিত রায়, প্রধানের প্রতিনিধি।
আপনারা যে খাতাগুলো দেখলেন সেখানে দেখা যাচ্ছে রামগঞ্জ যে গার্লস স্কুল রয়েছে, শ্যামাপ্রসাদ স্মৃতি রামগঞ্জ বালিকা বিদ্যালয়, সেক্ষেত্রে সপ্তম এবং ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের খাতা বাইরে কেজি দরে বিক্রি হচ্ছে। অবশ্যই কিন্তু তাদের খাতাতে নাম্বার মেনশন করেনি, খাতা কাটাই হয়নি। তাহলে কিসের ভিত্তিতে মার্কশিট দেওয়া হলো, কিসের ভিত্তিতে মূল্যায়ন করা হলো, কিভাবে দেখছেন বিষয়টাকে?
সেটা তো দেখে আমরা অবাক হয়ে গেলাম। এরকম আমরা আজ পর্যন্ত আমাদের এখানে রামগঞ্জ হাই স্কুল এবং গার্লস স্কুল দুটোই আছে, এরকম কোনো আমরা তথ্য পাইনি। কিন্তু আজকে যে তথ্যটা আমরা নিজে হাতে দেখতে পাচ্ছি যে এরকম যে খাতা না কেটে নাম্বার দেওয়া হয়েছে, তো সেটা দেখে তো মানে মনে হচ্ছে যে এরা কি স্কুল করে না কি করে জানি না। কারণ বিক্রি করছে সেটা আলাদা ব্যাপার, খাতা ওরা বিক্রি এক নম্বর সব থেকে বড় জিনিস হচ্ছে যে ওরা 14 টাকা কিলো হিসাবে দোকানদারের কাছে বিক্রি করছে, তো সেটা দূরের কথা, বিক্রিটা পরে যাচ্ছে, কিন্তু খাতা না দেখে না কেটে ওরা নাম্বারটা কিভাবে দিল সেই জিনিসটা দেখে তো অবাক। তো যাই হোক, এটা আমরা বিশেষ করে গার্জেনরা মিলেও কিন্তু আমরা এটা কমপ্লেন হেড ম্যাডামকে আমরা বলবো যে যেহেতু খাতা কাটেনি, খাতা না কেটে কিভাবে তারা নাম্বার দেয়, আর যেভাবে খাতা দিচ্ছে কিছু স্টল লিখছে, সেটা নিয়ে আমরা হেড ম্যাডামকেও বলবো, আমরা দরকার পড়লে এসআইকেও জানাবো। আমরা
তাদের মার্কশিট
দিয়ে দেওয়া হয়েছে, তাহলে যে ভালো খারাপের আর তো মূল্যায়ন করাই হলো না।
সেই জিনিসটা তো দেখতে পেয়েছি। তাহলে তো এই যে বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে? এই বাচ্চারা যদি যারা ভালো পড়ছে তাদেরকেও সেই নাম্বার দিচ্ছে, যারা খারাপ পড়ছে তাদেরকেও সেই নাম্বার দিচ্ছে, তারা কীভাবে এই নাম্বারটা দিল? তো সেটার জন্য আমরা হেড ম্যাডামের কাছেও যাবো এবং আমরা দরকার পড়লে এসআইয়ের কাছেও যাবো।
এই খাতাগুলো এখানে আছে, যে খাতাগুলো তো এক বছর কমপক্ষে স্কুলে রাখে, তাহলে এই খাতাগুলো কি আপনারা অভিভাবকরা হিসাবে খাতাগুলো চাইবেন?
অভিভাবক হিসাবে তো আমরা খাতা দেখতে চাইবো এবং সেটাও চাইবো যে এটা এই খাতাটা কিভাবে তারা বিক্রি করলো। কারণ এরকম কি এত ওরা সুন্দর একটা বিশাল অঙ্কের ওরা একটা বেতন পায়, তা সত্ত্বেও এই খাতা ওরা বিক্রি করে 14 টাকা কিলো হিসেবে কত পাবে? 300, 400 টাকা, 500 টাকা পাবে। এই ভিখারির মতো কাজ করছে এরা। এটা আসলে যদি এরকম হয়ে থাকে আমি বলবো আমরা এসআইয়ের কাছেও যাবো, এসআইকেও আমরা জানাবো এই ব্যাপারটা। যদি সত্যিকারে হয়ে থাকে তাহলে তো আমরা এইটা নিয়ে একটা বিশাল বড় একটা বড় স্টেপ নেবো। তো ওরা বলতে পারে চুরি হয়েছে, তো চুরি করলে তারা এফআইআর দায়ের করুক, এফআইআর করছে কিনা?
খাতাগুলো কোন স্কুলের?
এটা তো ওই যে শ্যামাপ্রসাদ সমিতি রামগঞ্জ বালিকা বিদ্যালয়।
দাদা বলছি একটা ছোট্ট প্রশ্ন, যে আপনারা কি অভিভাবকরা এই বিষয় নিয়ে প্রধান শিক্ষিকার কাছে দ্বারস্থ হবেন?
অবশ্যই হবো, কেন হবো না? কারণ যে আজকে ছেলের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, যে বিনা খাতা কেটে ওরা নাম্বার দিয়ে দিল কিভাবে? সব থেকে বড় জিনিস হচ্ছে এটা বিক্রি করছে সেটা আমি বলতেছি না, যে বিক্রি করছে না কি করছে সেটা পরের কথা, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে ওরা না খাতা না কেটে ওরা কিভাবে নাম্বারটা দিল, তাহলে এতে ছেলের ভবিষ্যৎ কী হবে? এটা ছেলের ভবিষ্যৎ নষ্ট হবে।
আপনার নাম?
সিদ্দিক আলম।
তাহলে স্কুলে যদি কিছু কিছু কারণে যদি এইসব ঘটনা হয়ে থাকে, একদম আমি বলবো একদম তদন্ত হবে, একদম দরকার যদি পড়ে আমাদের উচ্চ নেতৃত্ব আছে, আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল আছে, আমাদের ব্লক সভাপতি আছে, ব্লক সভাপতি আছে, আমাদের জাকির দা আছে, আমরা জানাবো। আর প্লাস আমরা স্কুলে যাই, আমরা যদি দরকার পড়ে স্কুলে যে বিশেষ আছে, হেড বিশেষ আছে, ওনার সাথেও কথা বলবো। আর যদি দরকার পড়ে সব থেকে বলবো গার্লস স্কুলের যে ম্যানেজিং বডি আছে, ওরা যদি ঠিক করে যদি চলায় ওটাকে, জিনিসটা পরিবেশ ভালো হবে। অরিজিনালি বাস্তব বলতে গার্লস স্কুলের পরিবেশ ভালো না। আজকে যদি আমি বারবার বলি, আমি বারবার স্কুলে প্রত্যেকটা স্কুলে যে যে বলি, স্কুলের পরিবেশটা ঠিক করে, স্কুলে যদি পরিবেশ ঠিক থাকে বাচ্চা কাচ্চা মানুষ হবে। একটা মা বাবা খুব আশা করে স্কুলে দেয় আমার বাচ্চা কাচ্চা মানুষ হবে। আমি মনে করি শিক্ষকই ভগবান, শিক্ষকই আল্লাহ। শিক্ষক যদি চায় একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে পারবে, একটা মেয়েকে ডাক্তার বানাতে পারবে। শিক্ষক যে এই ভুলটা করেছে এটা বিশাল ভুল। আমার কথা যেগুলা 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 বাচ্চার আপনারা কোশ্চেন পেপার পেয়েছেন, ওদের যদি গার্জিয়ান লিখিত অভিযোগ করে অবশ্যই অবশ্যই আইনত ব্যবস্থা হবে, আইনের কাছে যেতে পারে, আইনত প্রশাসন যেতে পারে। আর তার জন্য আমাদেরকে যদি কোনোভাবে সহযোগিতা করতে হবে অবশ্যই, আমি তো বললাম আমার পক্ষ থেকে আমি অবশ্যই আমাদের ব্লক সভাপতি, আমাদের জেলা সভাপতি অবশ্যই জানাবো। আমি বলবো এই ঘটনা হচ্ছে, দাদা একটু যদি সঠিক তদন্ত করে দেন খুব ভালো হয়। বাচ্চাদের তো ফিউচার আছে, অবশ্যই ফিউচারটা বড়।
আপনার নাম?
আমার নাম বলরাম নাথ, আমি ওই ওয়ার্ডের মেম্বারের প্রতিনিধি।
আপনার স্কুলের পেপার তো ওটা?
জানি না এখনো কোথা থেকে কি হয়েছে।
দেখি দেখি পেপার।
দেখেন।
দেখেছি, এটা আমাদের না।
হ্যাঁ ম্যাডাম, একটু বলবেন, ওটা আপনাদের না? আপনার স্কুলের নাম লেখা দেখি
না না, আমাদের না। স্কুলের নাম লেখা থাকতে পারে, আমি কোথা থেকে কিভাবে প্রিন্টিং করেছে নাকি, আমরা তো ওইভাবে করি না, একটা করে পাতা পরীক্ষায় দিই না।
এগুলো।
ম্যাম, রুট শিটও আছে নিচে, ওটা ছড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা ছিনিয়ে নিলেন তার জন্য।
সিল নেই আমাদের পরীক্ষায়, সিল থাকে তো, সিল
সই আছে
ম্যাডামদের সই আছে।
দেওয়া থাকে।
আপনাদের সইটা,
আর সইটা ম্যাডামদের কে বললো?
সব ম্যাডামের সিগনেচার আছে,
এই যে সই,
বলতো কে বললো এগুলো ম্যাডামদের সই?
এই যে সব ম্যাম।
কাদের সই এটা? আপনাদের এই ডেটে পরীক্ষা হয়েছিল?
কিসের?
এই ডেটে পরীক্ষা হয়েছিল 23/11/2023-এ?
না, 23/11 কোথায় পরীক্ষা হলো? তার আগেই তো শেষ হয়ে গেছে, অনেক আগের থেকে তো পরীক্ষা চলছে।
23/11/2023।
কোশ্চেন পেপারটা তো আপনারই স্কুলের, দেখেন না একটু ঠিক করে দেখেন আপনি।
নামটা একটু দেখেন তো, আপনার স্কুলের নামগুলো।
আর এই স্কুলের তো বুঝলাম, কিন্তু খাতা তো সই বা সিল থাকে আমাদের পরীক্ষার খাতায়।
না না, এই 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 পেপারটা আপনাদের স্কুলের তো?
বলতে পারবো না আমি কোথা থেকে এখন কিভাবে কি করেছে।
না না, আপনি তো হেড ম্যাডাম, নিশ্চয়ই পড়তে পারেন ম্যাডাম, এটা তো আপনার স্কুলেরই নাম লেখা।
হ্যাঁ হ্যাঁ, খাতা তো দেখুন সেটা ঠিক আছে, খাতা এরকম হতেই পারে লুসি, হ্যাঁ, কিন্তু ওখানে আমরা যখন পরীক্ষা
তা আপনার স্কুলের নোটশিট বাইরে গেল কি করে?
এরকম হয় না তো, আমাদের লুসির তো আলাদা হয়।
রুট শিট আরো আছে ওখানে ম্যাম, নিচে দেখুন। হ্যাঁ, রুট শিট আছে ওখানে, আপনি
আমি বলতে পারবো না এরা কোথার থেকে কিভাবে কিভাবে কোথার থেকে আনছে, একটা সিল নেই পরীক্ষায়, আমাদের সিল থাকবে না।
সেটা আপনাদের গাফিলতি যে সিল নেই,
না, মোটেও না, হুটহাট করে চলে আসে স্কুলে, জানি না কেন।
তাহলে ওই খাতাগুলো দিন যে পরীক্ষা যে হয়েছিল, বাকি খাতাগুলো কোথায়?
আর হুট হাট করে ম্যাডাম কোথায়? আপনাদের স্কুলের নাম লেখা ম্যাডাম।
না না, আমাকে
না না, বাইকার প্রুফ আছে, আপনি দেখুন ওটা।
না, আমি বলতে পারবো না, কারণ আমাদের সিল ছাড়া কোনো খাতায় পরীক্ষা হয় না।
তাহলে আচ্ছা যাই হোক, আপনার স্কুলের নাম আছে, আপনি উপযুক্ত ব্যবস্থা নেবেন?
নাম থাক,
আপনার স্কুলের নামে এগুলো বিক্রি হচ্ছে,
সে তো আমি খোঁজ করবো যে ওরা বললো বলে কার কাছে কি বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমি এটা শুনবো যে কি ব্যাপার।
ব্যবস্থা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম নিবো, আমার স্কুলের নাম।
আপনার স্কুলের নাম আছে তো? ফোনটা কাট।
চেক না করে আবার স্কুল স্টুডেন্ট পাস হয়ে গেছে, সার্টিফিকেট পাই গেছে, এটা কি করে হলো?
আপনারা কি করে এটা কি করে বলছেন যে এটা অরিজিনাল খাতা?
অরিজিনাল খাতা
না
হ্যাঁ,
কি খাতা তো ওটা সিগনেচার করা আছে, সব আছে।
না, স্কুলের নাম থাকলে কি অরিজিনাল? হ্যাঁ, পাস ফেল আছে নাকি? আমাদের তো পাস, সেটা বড় কথা না, কথা হচ্ছে আমাদের পরীক্ষা, না না, পরীক্ষার খাতায় সিল দেওয়া থাকে, আমাদের যে পরীক্ষা হয় না সেই পরীক্ষার খাতাতে সিল দেওয়া থাকে।
এটা 2023-এর 11 মাসের খাতা।
প্রত্যেকটা খাতাতে সিগনেচার করা আছে এবং কি বলছে ডেট মেনশন করা আছে, 23/11/2023-এ হয়েছে সিগনেচার।
এবং
প্রত্যেকটা পরীক্ষা যে প্রত্যেকটা সিগনেচার ম্যাম, প্রত্যেকটা ম্যামের সিগনেচার, এই ম্যাম এই সিগনেচারগুলো ছেলেগুলো কি করে করলো?
কে বললো এগুলো ম্যামদের সিগনেচার?
এই সিগনেচারগুলো কে কি করে করলো?
তুমি কি জানো এগুলো?
এই সিগনেচারগুলো কে কি করে করলো?
না না, এগুলো ম্যামদের কে বললো ম্যামদের?
তাহলে ঠিক আছে, এটা ভেরিফাই করে নেওয়া হবে।
না না, ভেরিফাই, ওটাই তো, তুমি ভেরিফাই না হলে কি করে বলছো এটা
আচ্ছা, এই খাতাগুলো আপনি বের করে দেন তো। এই
এই
ম্যাডামদের?
আপনি
খাতাগুলো
খাতাগুলো পরীক্ষা যে হয়েছিল এই ডেটে পরীক্ষা হয়েছে,
কি হেড দিদিমণি?
টিআইসি
ছাত্রীর বক্তব্য আছে এই ডেটে পরীক্ষা হয়েছিল।
কোন ছাত্রী? এখন কোথা থেকে তুমি ছাত্রী তুলে আনছো, কোথা থেকে তুমি ফুচকাওয়ালা তুলে আনছো, এগুলো সব
এই 13 রোল নম্বরের একটা বি সেকশনের বের করে দেন একটা খাতা।
আমার সব বক্তব্য শুনুন, সব বক্তব্য আছে, সব বক্তব্য আছে।
তোমার তৈরি করা তো, সব তোমার তৈরি করা একদম।
এই ডেটে যে পরীক্ষাটা হয়েছিল খাতাগুলো কোথায়?
তুমি জিজ্ঞাসা করো না ম্যাডামদের কেন?
এদের খাতাগুলো কোথায় দেখি?
এই খাতাগুলো বের করে দেন।
এখন আমাদের পরীক্ষা চলছে, এখন খাতা টাতা আমাদের সব তোলা আছে, এখন তো সম্ভব না।
হ্যাঁ, খাতাগুলো বের করে দেন।
আমাদের আজকে মাধ্যমিক পরীক্ষা শেষ হলো,
আচ্ছা
আপনারই কোনো স্টাফ তো বিক্রি করছে, তারপরে না ওখানে গেল হিসাবে।
সে কি হয়েছে দেখো, এত এখন আমাদের মিটিং চলছে, আমাদের এইচএস পরশুদিন থেকে, এর মধ্যে এখন নাম দেখে নিবেন, আমি টিআইসি, আপনি দেখে নিবেন কোথায় কি নাম
আপনার নাম কি? আপনার নাম কি? না, নাম কি আপনার? নাম তো হবে।
নামটা বলেন ম্যাম, ম্যাম নামটা কি?
ঠিক আছে, হয়ে গেছে। না নাম দেখে নিবেন, নাম দেখে নিবেন।
ম্যাম নামটা কি?
আমার না।
নামটা একটু বলুন তো।
ম্যাম ম্যাম নামটা কি?